সুনামগঞ্জে মঞ্চস্থ হল ফরাসি নাট্যকার ইউজিন আয়নেস্কোর বিশ্বখ্যাত নাটক the chasers. জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে 2 দিনব্যাপী নাটকটির প্রদর্শনী হয়। কবির চৌধুরীর অনুবাদে নাটকটি মঞ্চস্থ করে নাট্য সংগঠন খ্যাপাটে। নাটকটি নির্দেশনা দেন ফাইয়াজ রাকিব নূর।
সুনামগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে 2 দিন ধরে মঞ্চ মাতিয়েছে the chairs. কবির চৌধুরীর অনুবাদে যে নাটকটি মঞ্চস্থ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের নাট্য সংগঠন খ্যাপাটে। মঞ্চস্থ হওয়া নাটকে পুরো মিলনায়তন জুড়ে ছিল নিস্তব্ধতা। প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে মঞ্চে অভিনেতাদের সংলাপ, শারীরিক বাচনভঙ্গি আর অভিনয় মুগ্ধ করে উপস্থিত দর্শকদের।
বিশেষ করে এই থিমটা যে বানানো যে হয়েছে, এত সুন্দর লেগেছিল, কি যে বলবো, মানে কোনো ভাষাই না।
আমার নাটকটা খুব ভালো লেগেছে। আমি এখান থেকে খুব ভালো জিনিস শিখতে পেরেছি।
কোনো মনে হচ্ছে যেন এটা ওদের মানে নিজেদের নাম বলছে। আমরা নাম বলতে যেভাবে কোনো দ্বিধাবোধ করি না, ঠিক নাটকটি এভাবে তারা করেছে।
ওনাদের পারফরমেন্স, এর আগে আমাদের এই স্টেজে অনেক পারফরমেন্স দেখেছি, সামথিং ডিফারেন্ট ছিল এবং ভালো লেগেছে।
The chairs নাটকের মঞ্চায়ন শেষে দর্শকদের যে আন্তরিক সাড়া নাট্যকর্মীরা পেয়েছেন, তা ভবিষ্যতে যেমন উৎসাহ যোগাবে খ্যাপাটে সদস্যদের, তেমনি যোগাবে নতুন ভালো কাজের অনুপ্রেরণা।
আমি খুবই আনন্দিত, কারণ হচ্ছে এই নাটকের মাধ্যমে একটা মেসেজ দেওয়া হয়, সেটা হচ্ছে যে মানুষের যে একাকিত্ব, তো সেখান থেকেই মূলত তাদের মধ্যে হচ্ছে জন্ম নিছে যে আমরা কিছু বাণী মানব সমাজকে দিব এবং সেই বাণীটা তাদের মানব সমাজকে জানাতে পারলে তারা হয়তো পরিবর্তন হবে।
প্রাণহীন যান্ত্রিকতা ও আত্মকেন্দ্রিকতার জন্য যেখানে সৃজনশীলতা, উৎপাদনশীলতা ও প্রতিভা হারাচ্ছে মানুষ, সেখানে নাটক আর সংস্কৃতি মানুষকে ফিরিয়ে আনতে পারে চিন্তার নতুন জগতে, এমনটাই মত নাট্য নির্দেশকের।
নাটকটা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী একটা নাটক। আমরা চাই যে মানুষ রোবোটিক না হোক, মানুষ নিজের কাজ করুক, অবশ্যই কাজ করুক, কিন্তু মানুষের জীবনে বিনোদনটাও জরুরি। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা এটার চট্টগ্রাম শো করব, সুযোগ হলে আমরা ঢাকাতেও শো করব।
নিরীক্ষাধর্মী নাট্যচর্চার লক্ষ্য নিয়ে 2022 সালের 15ই জানুয়ারি থেকে যাত্রা শুরু করে খ্যাপাটে। The chairs এই নাট্যদলের নবম প্রযোজনা। DBC news desk.